ইন্দ্ররাজ চক্রবর্তী অনন্যা চক্রবর্তী বাত্য গোত্র শর্মিষ্ঠা ঘোষ কাশ্যপ গোত্র ভালো চাকরির জন্য পাপিয়া দাস আলিমান গোত্র মৃণাল সাহ নাগেশ্বর গোত্র চন্দনা সিংহ কাশ্যপ গোত্র গৌতম কুমার গোত্র জয়শ্রী বিশ্বাস আলিমান গোত্র গোত্র শ্রীকান্ত চক্রবর্তী বরদাস গোত্র প্রশান্ত চক্রবর্তী দুলাল চন্দ্র ঘোষ সুপ্রিয়া ঘোষ শ্রেয়সিয়া ঘোষ আলমান গোত্র বিমল সিনহা সুদীপা সিনহা দেবার্জুন সিনহা কাশ্যপ গোত্র অজয় গাঙ্গুলি সুদীপ গাঙ্গুলি শক্তি গাঙ্গুলি শ্রীনিজা গাঙ্গুলি সাবর্ণ গোত্র তৃষা সেন সানিল গোত্র কুন্তল গোস্বামী মুক্তি গোস্বামী প্রিয়াঙ্কা মুখার্জি ভরতদাস গোত্র তপন কুমার সেন গোত্র ইটি সেন গোত্র শমিক রয় গোত্র মনিক দেবনাথ মমতা দেবনাথ মোহিত দেবনাথ মুন্নি রানী দেবনাথ শিবগোত্র প্রত্যাশা দাস ভাসতী দাস কাশ্যপোত্র শিখা মধুগুল্য গোত্র অমিত রায় সোমা রায় সমিলি রায় গোত্র রিঙ্কু চক্রবর্তী সিং রিঙ্কু চক্রবর্তী পরাশর গোত্র অমিত রায় সোমা রায় রায় শান্ডিল গোত্র কুশল ভট্টাচার্য সমী ভট্টাচার্য কাশ্যপ গোত্র মৌ সরকার কাশ্যপ গোত্র সম্পিতা ভুঁইয়া শান্ডিল গোত্র সোহিনী মুখার্জি ভরত গোত্র চাকরির জন্য পূজা দাস পিঙ্কি মণি দাস সুশান্ত বর্মন কাশ্যপ গোত্র সুদেশা মুখার্জি ভরত গোত্র পাম্পি বর্মন বর্ণালী শ্রেয়সী বিশ্বাস নিকিতা শর্মা বিদিশাস ঘটক বরদাস গোত্র দেবজিৎ ব্যানার্জি গোত্র পরেশ দাস আনমান গোত্র ঝুমা বিশ্বাস গোত্র গণেশ চন্দ্র রয় আশিস মান্না সৌরভ হালদার কাশ্যপোত্র দীপানিনা দেব বন্ধ আনমান গোত্র গণেশ জানা লিলিমা জানা ক্যান্সারের জন্য নন্টু মন্ডল কাশ্যপোত্র মিথুন দাস গোত্র মৌমিতা জানা জ্ঞানুরাজ যাদব দেবায়ু দেবনাথ শিবগোত্র শর্মিলি পার্ক আশোক সদীপ সরকার আলিমান গোত্র তনিমা মাঝি ইতিকোনাম বৈদ্য সঞ্জীব দত্ত দত্ত সঞ্জীব দত্ত জয়ন্তী মহর্ষি গোত্র শিল্লা দেবনাথ রাজকুমার দেবনাথ সোমনাথ চৌধুরী অনিতা চৌধুরী দীপশিকা চৌধুরী কাশ্যপ মৌসুমী শর্মা সান্নিল গোত্র রিয়া হালদার অঙ্কিতা বিশ্বাস আলমান গোত্র শুভজীব ঘোষ সকালীন গোত্র অরাজ অনুপম দাস শর্মিষ্ঠা ঘোষ কাশ্যপ গোত্র অভিজিৎ অধিকারী অন্নপূর্ণা বারবোরা সাহানী বিকাশ মন্ডল পল্লবী কুমার সাউ রুমা অধিকারী পরাশ দাস অনমন গোত্র নিকিতা তালুকদার দেবজ্যোতি ব্যানার্জী সান্ডিল গোত্র শ্রীজিতা আড্ডা সমীর আড্ডা পরমিতা আড্ডা মধুবুল গোত্র অর্ঘজিৎ দাস আলিমান গোত্র মন্দিরা মন্ডলা কাশ্যম গোত্র অন্নপূর্ণা বারবোরা সঙ্গমিত্রা বারবোরা অঙ্কিতা বারবোরা সোমেন ব্যানার্জী শ্রীলেখা ব্যানার্জী সৌম্য ব্যানার্জী সানিল্য গোত্র নমিতা ভট্টাচার্য গোত্র শিল্পা গোম সন গোম সারণ গোম পরেশ দাস আলোমন গোত্র সীমাধর দত্ত হৃদয় কৃষ্ণ রাজত বর্মন দীপ্তি সাহা দুলা রয় আলোমন গোত্র সঙ্গীতা পাল দীপা সরকার দীপাশীষ চৌধুরী কবিতা চৌধুরী অমৃতা চৌধুরী রাজশ্রী চৌধুরী কাশপোত্র প্রিয়াম চৌধুরী ইয়াকিক মজুমদার আয়ুষমতি মজুমদার কাশ্যপোত্র প্রিয়াঙ্কা সরকার আলমান গোত্র সৈবাশী শালীমান গোত্র পলাশ সরকার শুক্লা সরকার ইন্দ্রাণী সরকার ইশানী সরকার মধুকুল্ল গোত্র ইন্দ্রানী ব্যানার্জী শাণ্ডিল্য গোত্র সঙ্গীতা পার কানাই সাহা আলিমান গোত্র মধুমিতা সাহা আলিমান গোত্র অর্কপ্রিয়া সাহা আলিমান গোত্র পুনেনু সাহা আলিমান গোত্র সংগীতা মণ্ডল দেবদূত দাস শান্ডিল্য গোত্র কৃষ্ণা দাস সোমা দাস দাস কাশব গোত্র ইন্দ্রজিৎ দাস আলিমান গোত্র অভিজিৎ সিল মধুকুল্লো গোত্র পরেশ দাস আলিমান গোত্র রিমপাদের দে নমপ্রীতির নার্জারি পঙ্কজ দে চন্দ্রনী দে অঙ্কিত মধুকুল কোত্র সৌরভ ঘোষাল প্রিয়া পাল গোত্র শ্রীচেতা সরকার শিব গোত্র পুষ্পক রয় রয় প্রদীপ কুমার রায় আলম্বন মুখার্জি ঐন্দ্রী গোত্র কৃষ্ণা কাশব গোত্র আকাশ ঘোষ আলিমান গোত্র অভয়া সরকার গোত্র প্রসেনজিৎ দেব গোত্র ঝুমা মান্না ইন্দ্রজিৎ প্রামাণিক ভরদাস গোত্র নন্টু মন্ডল কাশ্যপুত্র প্রিয়া সরকার অর্চনা সরকার চন্দনা সরকার আলিমানোত্র বন্ধ কর শিব দাস মধুকুল্ল গোত্র দুলা রয় আলমান গোত্র আস্তে সুপায়ন কুন্ডু মিহির কুমার কুন্ডু বোলা কুন্ডু মধুগুলো গোত্র দুলা রয় আলমান গোত্র শ্যামন্ত কন্যার ও শচীন দাস পূর্ণিমা দাস কেয়া দাস পোক সুমনা বর্মন গোপাল বর্মন অর্জুন বর্মন কাশ্যপ গোত্র লক্ষ্মী রানী মাহাতো হিন্দয়া গোত্র রুমা অধিকারী তপন কুমার বসা কাশ্যপ গোত্র অনিমা দাস আলাদোষী গোত্র শরণ নাথ শিবগোত্র কবিতা মালাকার আলমান গোত্র সোনালী মার্দী রাজকুমার দাস কাশ্যপুত্র অসীম পাঞ্জাস কাশ্যবপোত্র সুতপা নায়ক সুমন নায়ক কাশ্যবপোত্র সন্তানের জন্য ঈশানী পাঞ্জাব বিলাস গোত্র সুমীর দাস কাশ্যপুত্র সোমিল চাল সানিল গোত্র পিয়ালি চক্রবর্তী পার্শ্বপোত্র রঞ্জিত চক্রবর্তী ভারত দাস গোত্র দেব দেবায়ন চ্যাটার্জী কাশ্যপুত্র তপস রয় আলিমান গোত্র অনামিকা মজুমদাস সৌভিক মজুমদাস শিবপোত্র অজয় পাল আরতি পাল পঞ্চানল পাল তিলতমা দাস সঞ্জয় পাল সাতিক পাল নাগেশ্বর কোত্র ঋতিকা মন্ডল মনোগত পোত্র মমিতা মন্ডল গোত্র প্রমীলা রায় কাশ্যপোত্র শিলাদেবনাথ শিবকোত্র প্রিয়া পাল মিলন বিশ্বাস সদীপ সরকার আলিমান গোত্র সমর বিজয় সরকার দীপালী সরকার জয়নাথ চক্রবর্তী বাস্যকত্র অভিষেক ভট্টাচার্য ঋতিকা ভট্টাচার্য শিলাদিত বিশ্বাস আলোমান গোত্র শুভজিৎ দেবনাথ শিবপোত্র রাকেশ কুমার রজক নাগপোত্র দেবায়ত দেবনাথ দেবায়ত দেবা শিবকোত্রীপা কাশ্যপোত্র সর্পজিৎ ঘোষ আলমান গোত্র সৌকে সৈকত দত্ত শ্রেয়সী দত্ত কর্ণ মহর্ষি গোত্র সুভদ্র কুমার সাহা সঞ্জিতা সাহা সায়ন্তন সাহা আলমান গোত্র সোমদীপ্ত মজুমদার অনিলা মিত্র প্রীতি মজুমদার গোত্র সুদীপ রাউত নাগেশ্য গোত্র অমিতাভ গঙ্গোপাধ্যায় সাবর্ণ্য গোত্র অনন্যা ঘোষ বর্ণরসী গোত্র মনীষা স্বর্ণকার ঝিলিক করণ কারার ব্যাস ঋষি গোত্র শুভজীব কারার ব্যাস ঋষি গোত্র সোমনাথ বিশ্বাস কাস্যপোত্র কাজল ভৌমিক বীরন্দ্র বৃন্দাবন সূত্রধর রিয়া চক্রবর্তী বাস্যপোত্র বিদ্যুৎ ঘোষ পাঞ্চালী মজুমদার ঈশান মজুমদার রাহুল মজুমদার জয়ত্রী গায়েন কাশুপত্র সংযুক্তা বোস দেবায়ু দত্ত আলিমান গোত্র সাগর মালাকার তিয়া গোড়ায় বিবেক গোড়ায় বিশ্বজাত পত্র আলিমান গোত্র সুস্মিতা মালাকার কাশ সঙ্গীতা মন্ডল গোত্র সুশান্তা বর্মন কাশ্যপত্র সংযুক্তা সূত্রধর শিলা চৌধুরী কাশ্যপুত্র বুলটি মন্ডল কাশ্যকোত্র শ্রীতমা ব্যানার্জী সোনালী ঘোষ ওখানি কোত্র মৃণাল সাহেশ্ব কোত্ত্র ঋষিরাজ রায় গোত্র আদিত্য বিষয় ঋষি গোত্র দিলীপ রানা গোত্র পল্লব কর্মকার গোত্র কল্যাণী হেমরন অনুশ্রী বর্মন কাশ্যপুত্র মমিতা বাগচি কাশোকোত্র শ্রীনিকা দত্ত তাপস ঘোষ সায়ন ঘোষ নাগ গোত্র বলরাম ঘোষ নেহা ঘোষ কাশব গোত্র জয়দীপ চৌধুরী সম্পাদক কৃষ্ণাত্রয় তুলাশ্রী রানী দাস নাগেশ্বর গোত্র তদ্রা রায় চৌধুরী কাশ্যবোত্র পার্থক কলিত আলিমান গোত্র রকি রায় মধুকূল গোত্র মনীন্দ্র বর্মন কাশ্যপুত্র দিলীপ সাহা কাস্যব গোত্র সাহা কাসপ গোত্র শম্পা রাউত গোত্র স্বাগত ভট্টাচার্য সায়ন কাশবণিক রানী কংসমণিক দাদিচি গোত্র সৌমিন আচার্য সানিল গোত্র কর্ণেন্দ্র দাসগুপ্ত কৌশিক চক্রবর্তী কাশ্যপুত্র চন্দন লোহার কাশবপোত্র লাভলি পাল আলমান গোত্র কৌশলী ভদ্র সুমন মন্ডল সানিল গোত্র শঙ্কর মন্ডল সুনিতা মন্ডল কাশ্যবপোত্র অপরূপা বিউটি পার্লার সুজিত দত্ত সোমা দত্ত সৃজিতা দত্ত মধুগুলো গোত্র সঙ্গীতা দত্ত স্বরূপ দত্ত সুরজিৎ দত্ত রিঙ্কু দত্ত গৌতম গোত্র সুমিত কুমার সাহ গোত্র প্রভীত দে রত্ন দেব সোহিনী দে আলিমান গোত্র সঞ্চয়িতা রায় ভরতদাস গোত্র সঞ্চিতা চ্যাটার্জি কাশবপোত্র স্বাদিকা স্বাগাতিকা মিশ্রা সব্যসাচী নন্দ কাম্প্রিজলা গোত্র শুভজিৎ মিশ্র সুজয়িতা পাতিক গোত্র সাক্তিকা মিশ্রা ভরদাস উর্মিলা মিশ্রা ভরদাস গোত্র শ্যামলী চক্রবর্তী সুদেষ্ণা চক্রবর্তী কাশব গোত্র অরুনাশ মজুমদার গোত্র সুদৃষ্ণা চক্রবর্তী মজুদার নামটা গোত্র বাচ্চ্যকোত্র তমালি ভট্টাচার্য সান্ডিল গোত্র উত্তম ভট্টাচার্য সান্ডিল গোত্র হিমাংশু মজুমদার বাচ্চ্যকোত্র ভারতী মজুমদার বাচ্চ্যকুত্র ব্রজ বেহারা নাগেশ গোত্র স্মৃতি চক্রবর্তী সান্ডিল গোত্র কল্যানী নাচ শ্রীপগোত্র সজল মিত্র বৈশ্য মিত্র গোত্র পার্থমিতম কুণ্ডু পার্থ প্রতিম কুণ্ডু রীতুশ্রী কুণ্ডু আলিমান কোত্র সৌভিক মিত্র সৌমিক কান্ত কাশকোত্র রিয়া বিশ্বাস কাশকপোত্র সায়ন্ত নাক ভীম ঋষি কাজল নাক ভীম ঋষি গোত্র অময় দাশগুপ্ত মধুবন মধুবনী গোত্র বান্টি দে অস্মিতা দে কাশক গোত্র মিতান সাহ আলিমান গোত্র দেবলীনা চক্রবর্তী জয়ন্ত ভট্টাচার্য লালিশ ভট্টাচার্য অভিষেক শ্রীতমা স্বরূপ ঘোষা ভাস্য গোত্র নীতিশ কুমার মাহাতো সোমনাথ হারি অভিষেক দাস রুম্পা দাস চয়ন দাস অচনন্দ গোত্র অনিতা পাত্র কাশ্যপ গোত্র সুব্রতা ভেবদি উগ্লেশ্বর গোত্র প্রণব শেত নমিতা শেত আলিমান গোত্র ঋতুপর্ণা শেত অমিত দাস অচনন্দ গোত্র রাজেশ চৌধুরী সৌমিতা সাহা চৌধুরী সৌমিক সাহা গোচরণ মন্ডল কল কল্পনা মন্ডল বিজয় কুমার শঙ্কর মধুগুল গোত্র অনুষ্কা সরকার মেরি সরকার বিজয় বিজয় কুমার সরকার মধুপুর গোত্র সুমগর কুন্ডু অসীমা কুন্ডু সতীনাথ কুন্ডু আলমান গোত্র শর্মা মণ্ডল সিং সুমন কুমার সিং গৌতম গোত্র গৌরাঙ্গ পোদ্দার সারথী পোদ্দার আরইপ সাহা সোনালী সাহা আলমান গোত্র জয় মা